হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হচ্ছে লুপ্ত গণসংখ্যা নির্ণয়। এই এই টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য। এটাকে আমি তিনটা পার্টে ভাগ করছি, মানে তিন ক্যাটাগরির অঙ্ক, কিন্তু অঙ্কগুলো সেম। এখন আমরা শিখব হচ্ছে লুপ্ত গণসংখ্যা নির্ণয় কীভাবে নির্ণয় করে। মনে করি এরকম একটা প্রশ্ন আছে যে নিবেশন হতে হারানো গণসংখ্যা নির্ণয় করো, যেখানে গড়ের মান দেওয়া আছে আটাইশ। তাহলে অনেক সময় গড়ের মান দেওয়া থাকবে অথবা মধ্যমার মান দেওয়া থাকবে, যেটা থাকবে সেটা দিয়ে করতে হবে। যদি গড়ের মান দেওয়া থাকে গড় দিয়ে করতে হবে, মধ্যমার মান দেওয়া থাকলে মধ্যমা দিয়ে করতে হবে, প্রচুরকের মান দেওয়া থাকলে প্রচুরক দিয়ে করতে হবে। তাহলে এই হচ্ছে আমার গণসংখ্যা নিবেশনের একটা সারণী। এখানে এই যে গণসংখ্যার মধ্যে একটা গড় কিন্তু মান নাই, যেমন এখানে হোয়াট লেখা আছে, তার মানে এর মধ্যে যে হারানো গণসংখ্যাটা আছে সেটাকে এখন বের করতে হবে। আমরা এতদিন করে আসছি হচ্ছে সবগুলা গণসংখ্যার মান দেওয়া ছিল, কিন্তু এখন এটার মধ্যে একটা গণসংখ্যার মান দেওয়া নেই, ঠিক আছে, সেটা এখন বের করতে হবে। এখন এটা কয় নাম্বারে আছে? এটা যদি এফ ওয়ান হয়, এফ টু, এফ থ্রি, এটা হচ্ছে এফ ফোর। তাহলে আমরা এই সারণীটাকে এভাবে সাজাইতে পারি, ঠিক আছে। প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপরে হচ্ছে গণসংখ্যা। তো গণসংখ্যার ঘরে যে জায়গাতে প্রশ্নবোধক চিহ্ন, ওই ঘরটা গইনা ওই সংখ্যাটা বসাইতে হবে। যদি এখানে তিন নম্বর ঘরে প্রশ্নবোধক চিহ্ন থাকতো তাহলে আমি তিন নম্বর ঘরে লিখতাম এটা এফ ওয়ান, এটা এফ টু, এই তিন নম্বর ঘর ঘর হয়তো এফ থ্রি। এখন যেহেতু চার নম্বর ঘরে হোয়াট, এই জন্য হচ্ছে এফ ফোর। তো তারপর কি করতে হবে, এই গণসংখ্যাগুলোকে যোগ করতে হবে। বারো, আঠারো, সাতাইশ, সতেরো, ষোলো যোগ করলে আমার আসবে হচ্ছে আশি। তো আশির সাথে কত আছে, আবার এফ ফোর আছে, তাহলে আশি যোগ এফ ফোর, ঠিক আছে। তারপর এক্স বের করতে হবে, যেহেতু এখানে গণসংখ্যা গাণিত গড় গড়ের মান দেওয়া আছে, তাহলে এক্স হচ্ছে মধ্যমা। তো মধ্যমা কীভাবে বের করে সেটা আমরা আগে থেকে জানি, এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে শূন্য আর দশে যোগ করলে কত হয় দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, তারপরটা আসে তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো, তারপরটা পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন। এক্সের মান বের করার পরে আমাকে বের করতে হবে এফ এক্সের মান, অর্থাৎ এফ এর মান আর এক্সের মান গুণ করতে হবে। তাহলে বারো আর পাঁচে গুণ করি ষাট, আঠারো আর পনেরো গুণ করলে দুইশো সত্তর, ছয়শো পঁচাত্তর, এফ ফোর আর পঁয়ত্রিশে গুণ করলে পঁয়ত্রিশ এফ ফোর, পঁয়তাল্লিশ আর সতেরো গুণ করলে সাতশো পঁয়ষট্টি, ছয় আর পঞ্চান্ন গুণ করলে তিনশো তিরিশ। এখন এটাকে আমাকে কি করতে হবে? সামেশন এফ এক্স করতে হবে। এই সামেশন এফ এক্স, তাহলে সবগুলো সংখ্যা যোগ করতে হবে, যেটার মধ্যে এফ আছে ওইটা ছাড়া। তাহলে আমি সবগুলো সংখ্যা যদি যোগ করি তাহলে আমার আসে হচ্ছে একুশশো প্লাস সাথে কত আছে পঁয়ত্রিশশো এফ ফোর। তাহলে পঁয়ত্রিশশো এফ ফোর তো যোগ করা যাবে না, এজন্য এটা একুশশোর সাথে পঁয়ত্রিশশো এফ ফোর লিখে দিতে হবে। এ হচ্ছে আমার সারণীর বিস্তারিত তথ্য। এখন আমাকে এই এফ ফোরের মান বের করার জন্য কাজ করতে হবে। তাহলে এখানে একটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, গাণিতিক গড়। গাণিতিক গড়কে প্রকাশ করা হয় এক্স বার দ্বারা। তাহলে গাণিতিক গড়ের মান দেওয়া আছে আঠাইশ। তাহলে সুতরাং গাণিতিক গড় এক্স বারের মান দেওয়া আছে আঠাইশ। তাহলে আমি লিখলাম এক্স বার সমান সমান আঠাইশ। এখন এক্স বারের আমরা একটা সূত্র জানি, একটা হচ্ছে সংক্ষিপ্ত আর একটা হচ্ছে এমনি নর্মাল। যেহেতু আমরা নর্মালটা করতেছি, তাহলে এক্স বারের সূত্র হচ্ছে summation F X by N সমান সমান আঠাইশ। কারণ আমরা গড়, আমরা যখন আগের ক্লাসগুলোতে গড় শিখছি তখন আমরা summation F X by N এর সূত্রটা ব্যবহার করছি। এখন সামেশন এফ এক্স, এই সামেশন এফ এক্স এর মান হচ্ছে এত, একুশশো প্লাস পঁয়ত্রিশশো এফ ফোর। তো নিচে এন এর মান কত? এন এর মান হচ্ছে আশি প্লাস এফ ফোর সমান সমান আঠাইশ। এখন কোনাকুনি গুণ করতে হবে, আঠাশের নিচে মনে মনে এক আছে, যেহেতু আঠাশ উপরের সংখ্যা। তাহলে একুশশো প্লাস পঁয়ত্রিশ এফ ফোর একের সাথে গুণ করলে একুশশো প্লাস পঁয়ত্রিশ এফ ফোরই হবে। তারপর আঠাশের সাথে এই মানটা গুণ করতে হবে, তাহলে আঠাশ ব্র্যাকেট আশি যোগ এফ ফোর, এটা হচ্ছে কোনাকুনি গুণ। এখন এখান থেকে এফ ফোর বের করতে হবে, তাহলে একুশশো প্লাস পঁয়ত্রিশ এফ ফোর আঠাশ দ্বারা আশিকে গুণ করতে হবে, তাহলে আসে বাইশশো চল্লিশ প্লাস আঠাশ দ্বারা এফ ফোরকে গুণ করতে হবে, আঠাশ এফ ফোর। এখন যে কাজটা করব, যতগুলা এফ ফোর আছে সবগুলোকে আমি বাম পাশে নিয়ে আসব। তাহলে এখানে একটা পঁয়ত্রিশ এফ ফোর, এখন হচ্ছে আঠাশ এফ ফোর। তাহলে আমি কি করব, পঁয়ত্রিশ এফ ফোর থাকবেই, আঠাশ এফ ফোর হচ্ছে প্লাসের, এ পাশে আনলে হবে মাইনাসের আঠাশ এফ ফোর। তারপর ওই পাশে কত রয়েছে বাইশশো চল্লিশ, এ পাশে আছে একুশশো, একুশশোর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে একুশশো হচ্ছে প্লাসের, ওই পাশে যদি আমি নেই তাহলে হবে মাইনাসের।
তাহলে এখানে হচ্ছে পঁয়ত্রিশটা এফ ফোর, এখানে হচ্ছে আঠাশটা এফ ফোর। তাহলে পঁয়ত্রিশ থেকে যদি আঠাশ বাদ যায় তাহলে আমার আছে সেভেন এফ ফোর, মানে সাতটা এফ ফোর থাকে। একুশশো চল্লিশ বাইশশো চল্লিশ থেকে আমি যদি একুশশো বাদ দিই তাহলে একশো চল্লিশ আসে। তাহলে এফ ফোরের সাথে সাত গুণ আকারে আছে, আমি যদি এটাকে ওই পাশে নেই তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে ওয়ান বাই চল্লিশ বাই সেভেন, তাহলে সমান সমান এফ ফোর সাত দ্বারা একশো চল্লিশকে কাটলে হচ্ছে বিশ, বিশ, অর্থাৎ এফ ফোরের মান হচ্ছে বিশ। এ হচ্ছে লুপ্ত গণসংখ্যা নির্ণয়ের প্রথম পদ্ধতি, যদি গাণিতিক গড়ের মান অর্থাৎ এই এক্স বারের মান দেওয়া থাকে, ঠিক আছে। পরবর্তীতে আমরা শিখব হচ্ছে যখন মধ্যমা দেওয়া থাকবে, প্রচুরকের মান দেওয়া থাকবে, ওইভাবে আমরা শিখব। আজকের ক্লাস এতটুকুই। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অথবা তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।